জ্ঞানের স্বল্পতা যদি কারো থাকে সেটা তার ব্যর্থতা, তার অক্ষমতা।
এবং
ভাই আপনি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানে আমার অবজেকশন আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কে? এই লোকটার নামটা বলেন আপনি। ওনার কোনো নাম নাই, ওনার বাপ মা ওনার কোনো নাম রাখে নাই?
আচ্ছা, অবশ্যই মোহাম্মদ, মোহাম্মদ।
তো ওনার নাম মোহাম্মদ, আপনি বলছেন হুজুর পাক, এটা কেমন হলো? আপনার নাম তারেক, আমি আপনাকে বললাম আল্লাহর ওলি, আপনার নাম কি আল্লাহর ওলি নাকি?
হ্যাঁ, এই যে আপনার সমমনা যে এক ব্যক্তি, হ্যাঁ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অস্বীকার করে, হ্যাঁ, সে যে এই যে বক্তব্যটা দিল, এই বক্তব্যটা হ্যাঁ কোরআন সম্মত নাকি কোরআনের সম্মত নয়, এই জায়গাটা একটু যদি ক্লিয়ার করতেন কবির সাহেব।
অবশ্যই কোরআন সম্মত নয়। ও তো বেয়াদব দেখে এই ধরনের কথা বলছে। ওর তো ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই নাই। জ্ঞান থাকলে তো সে এভাবে বলে না। সে কটাক্ষ করার জন্য জাস্ট কথাগুলো বলছে।
আচ্ছা,